শিকাগো ধর্ম সম্মেলনে কি বলেছিলেন স্বামীজি, যা ইতিহাসে পরিণত হয়? কদিন পরই স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী। এই দিনটিকে জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হয়। 1863 সালের 12ই জানুয়ারি কলকাতার সিমলায় জন্ম হয়েছিল স্বামী বিবেকানন্দের। তার বাবার নাম ছিল বিশ্বনাথ দত্ত এবং মা ভুবনেশ্বরী দেবী। সন্ন্যাস গ্রহণ করার আগে তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। পরে তিনি স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হন। স্বামীজির জন্মজয়ন্তীর এই দিনটিকে জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হয় গোটা দেশ জুড়ে। বীর সন্ন্যাসী স্বামীজি গোটা বিশ্বের কাছে ভারতীয় আধ্যাত্মিকতা তুলে ধরেছিলেন। রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য স্বামী বিবেকানন্দ ধর্ম, বেদ, বেদান্ত, বিজ্ঞান, শিল্প, দর্শন, সমাজবিজ্ঞান ও সাহিত্যের বিপুল জ্ঞান অর্জন করেছিলেন। আজও তার বাণী যুব সমাজের মনে নতুন উৎসাহের সঞ্চার করে। 1893 সালের 11ই সেপ্টেম্বর শিকাগো বিশ্বধর্ম সম্মেলনে তার সেই ঐতিহাসিক বক্তৃতা পেশ করেন বিবেকানন্দ। হিন্দু ধর্ম ও ভারতীয় দর্শনের ওপর তার সেই বক্তৃতা ইতিহাস সৃষ্টি করে। তার বক্তৃতা শেষ হওয়ার পর পুরো 2 মিনিট ধরে মুগ্ধ দর্শক মণ্ডলী উঠে দাঁড়িয়ে হাততালি দিয়েছিল। সেই বক্তৃতার 130 বছর কেটে গিয়েছে, কিন্তু তা আজও দেশে বিদেশে একই রকম আলোচ্য বিষয়। কদিন পরই 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীতে জেনে নেব শিকাগো ধর্ম সম্মেলনে যে বক্তৃতা রেখেছিলেন স্বামীজি, তারই কিছুটা সারাংশ। তার বক্তব্য শুরুতেই স্বামীজি বলেন, হে আমার আমেরিকান ভাই ও বোনেরা, তোমরা আমাকে যে ভালোবাসা দিয়ে স্বাগত জানিয়েছ, তা আমার হৃদয় পূর্ণ করে দিয়েছে। বিশ্বের প্রাচীনতম সাধু সংস্কৃতি ও সব ধর্মের জননীর তরফ থেকে আমি তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। হিন্দুদের সকল জাতি ও সম্প্রদায়ের তরফে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি সেই ধর্মের অংশ হওয়ায় গর্ববোধ করি, যে ধর্ম গোটা বিশ্বকে সহ্য শক্তি ও গ্রহণ ক্ষমতা শিক্ষা দিয়েছে। আমরা মনে করি সকল ধর্মই সত্য। আমি আরও গর্বিত, কারণ আমি সেই দেশের মানুষ যে দেশ সব ধর্মের মানুষকে আশ্রয় দিয়েছে। যুব সমাজের মনে নতুন প্রাণের সঞ্চার করবে ধর্ম সত্য সম্পর্কে স্বামী বিবেকানন্দের বাণী। যেমন বিভিন্ন নদী বিভিন্ন জায়গা থেকে উৎপন্ন হয়ে বিভিন্ন পথ ধরে চলে, কিন্তু শেষ পর্যন্ত তারা সবাই সমুদ্রে মিলিত হয়। ঠিক তেমনই বিভিন্ন মানুষ তার পছন্দ মতো বিভিন্ন ধর্মের পথ বেছে নিতে পারেন। আপাত দৃষ্টিতে এই পথ আলাদা মনে হতে পারে, কিন্তু এই সব পথই ঈশ্বরের কাছে গিয়ে মিলিত হয়। এই পবিত্র ধর্ম সম্মেলন গীতার সারাংশই অনুরূপ। গীতায় বলা হয়েছে, যে আমার কাছে আশ্রয় চাইবে আমি তাকেই আশ্রয় দেব। মানুষ যে পথই অবলম্বন করুক, যত কষ্টই পাক, শেষে সবাই আমার কাছেই আসবে। সাম্প্রদায়িক হিংসা এবং অন্য ধর্মের প্রতি সহনশীলতা এই সুন্দর ভূমিকে বারবার আক্রমণ করেছে এবং পৃথিবীকে বারবার রক্তে রাঙিয়ে তুলেছে। জানি না এই ধর্মীয় হানাহানির কারণে কত সভ্যতা এবং কত দেশ ধ্বংস হয়ে গিয়েছে। এই রাক্ষস রূপ ধর্মীয় হানাহানি যদি না থাকতো, তাহলে মানব সভ্যতা আরও সুন্দর হতো। কিন্তু এখন সময় এসেছে এই হিংসা ও হানাহানি বন্ধ করার। এই বিশ্ব ধর্ম সম্মেলন তারাই প্রমাণ। তলোয়ার থেকে কলমের ক্ষমতা এবার বেশি হবেই।
11ই সেপ্টেম্বর শিকাগোর ধর্মসভায় ভাষণ দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। তার বলিষ্ঠ বক্তৃতা সাড়া ফেলে দিয়েছিল গোটা বিশ্বে। কি বলেছিলেন সেদিন তিনি, শুনে নিতে পারেন আপনি। সময়টা 1838 সাল, দিনটা ছিল 11ই সেপ্টেম্বর, আজ থেকে 130 বছর আগে। এই দিনটিতেই বিশ্ব ধর্ম মহাসভায় বক্তব্য রাখেন মহামনীষী স্বামী বিবেকানন্দ। বিবেকানন্দের সবচেয়ে স্মরণীয় বক্তৃতা এটি। বিশ্ব দরবারে হিন্দু ধর্মকে তার এই বক্তৃতায় এক অন্য মাত্রা পেয়েছিল। সেই বক্তৃতার অংশ আজও মানুষের মনে গেঁথে রয়েছে। স্মৃতির কোটায় রয়ে গিয়েছে স্বামীজির সেই দীপ্ত কণ্ঠস্বর। আমেরিকার ভাই ও বোনেদের উদ্দেশ্যে স্বামীজির গলায় ধ্বনিত হয়েছিল মহামিলনের মন্ত্র, যা শুনে হাততালির ঢেউ বয়ে যায় সভাঘরে। সেদিন স্বামীজি সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছিলেন। গৈরিক বসন পরিহিত বিবেকানন্দের বাণী নাড়িয়ে দিয়েছিল গোটা বিশ্বকে। 11ই সেপ্টেম্বর শিকাগো ভাষণের 130 বছর আগে এই দিনে প্রদত্ত স্বামী বিবেকানন্দের শিকাগো ভাষণটি আজও বিশ্বব্যাপী ঐক্য ও সম্প্রীতির জন্য একটি স্পষ্ট আহ্বান হিসেবে অনুরণিত হয়। মানবতার সার্বজনীন ভ্রাতৃত্বের ওপর জোর দিয়ে তার কালজয়ী বার্তা পথপ্রদর্শক, আলোর প্রতীক হয়ে রয়েছে। সেদিন কি কি প্রসঙ্গ উঠে এসেছিল স্বামীজির কণ্ঠে, তার কোন কোন বক্তব্য আজও কানে বাজে, শুনে নিন স্বামীজির সেই বাণী। ওদের সব ধর্মকে সম্মান করা উচিত। শিকাগোর মঞ্চ থেকে স্বামীজি সেদিন বলেছিলেন, বিভিন্ন দেশ পরম ধর্ম সহিষ্ণুতার ভালো প্রচারের গৌরব দাবি করতে পারেন। যে ধর্ম জগৎকালে চিরকাল পরম সহিষ্ণুতা ও সর্বাধিক মত স্বীকার করার শিক্ষা দিয়ে আসছে।
আমি সেই ধর্মভুক্ত বলে নিজেকে গৌরব মনে করি। সকল ধর্মকেই সত্য বলেও বিশ্বাস করি। যে জাতি পৃথিবীর সকল ধর্ম ও সকল জাতির নিপীড়িত ও আশ্রয়প্রাপ্তি জনগণকে চিরকাল আশ্রয় দিয়ে আসছে, সেই জাতির অন্তর্ভুক্ত বলে আমি নিজেকে গর্বিত মনে করি। আমার এই স্বামী বিবেকানন্দের পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।